আমাদের এই পরিবেশে যে উপাদানগুলো রয়েছে, মাটি, পানি, বায়ু, সেগুলো আসলে শিশুদেরকে অনেক বেশি এফেক্ট করে। এফেক্ট করে কিভাবে? আমরা শিশুরা কিন্তু গ্রোন আপ না বা আমাদের পূর্ণবয়স্ক মানুষের মতো না, তো ওদের প্রত্যেকটা অর্গান কিন্তু ডেভেলপ হচ্ছে। তো আমরা যদি তাদেরকে সুস্থ বায়ু না দিতে পারি, একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতি মিনিটে যে ইনহেল করতে হয়, বাতাস শ্বাস প্রশ্বাস দিতে হয়, সেটা হয়তো 12 থেকে 20 বার। কিন্তু একটা শিশু কি গ্রহণ করে? শিশু হচ্ছে কি কমপক্ষে এটা 24 থেকে 40 বার ইনহেল করছে। তার মানে তার সুস্থ বায়ুটা অনেক বেশি প্রয়োজন। সুস্থ পানি, যেটা পরিসংখ্যানেই বলে যে প্রতি বছর 0 থেকে 5 বছর বয়সী শিশুদের মধ্যে প্রায় 1.7 বিলিয়ন শিশু মারা যাচ্ছে বিশুদ্ধ পানির অভাবে। তার মানে আমাদের বিশুদ্ধ পানিটা শিশুদের জন্য অনেক বেশি প্রয়োজন। একটা শিশুর শারীরিক এবং মানসিক সব ধরনের সুস্থতা নির্ভর করে, সুস্থভাবে বেড়ে ওঠা নির্ভর করে আসলে একটা সুস্থ পরিবেশের উপর। এই বিষয়টাকে আসলে আমি গুরুত্ব দিতে চাচ্ছি। কিভাবে একটা শিশুর যে শারীরিক গঠন, সেখানে যদি দেখা যায় যে আমরা এই সমস্ত উপাদানগুলোকে পর্যাপ্তভাবে তাদেরকে না দিতে পারি, তাহলে তার শারীরিক গঠন বাধাগ্রস্ত হচ্ছে। তার একটা শিশুর পরিসংখ্যানে যেটা বলে যে যদি তার সম্পূর্ণভাবে সুস্থ বাতাসে সে বড় না হয়, তাহলে তার লাংস এবং ব্রেনের যে ক্ষতি হয় সেটা প্রথম 1000 দিনের মধ্যেই সবচেয়ে বেশি ক্ষতিটা হয়। যে কারণে দেখা যাচ্ছে অনুন্নত দেশ বা পরিবেশ দূষিত দেশের শিশুরা উন্নত দেশের তুলনায় অনেক বেশি খর্বকায় হয় বা হচ্ছে তাদের ব্রেন ডেভেলপমেন্টটা সম্পূর্ণভাবে হয় না। এই বিষয়টা গেল শারীরিক দিক। আবার যদি আমি মানসিক দিকের কথা একটুখানি বলি, তাহলে এটাও গবেষণায় বের হয়ে এসেছে যে একটা খারাপ পরিবেশে, খারাপ প্রাকৃতিক পরিবেশে ক্রমাগতভাবে ইমোশনাল স্ট্রাগল করতে করতে শিশুটা অসুস্থ হয়ে পড়ে। সেটার অবস্থাটা কি হয়, খুব এক্সট্রিম কেসে সে হয় সেলফ ডিস্ট্রাকটিভ কোনো একটা অবস্থায় চলে যায়, নিজেকে নিজে ধ্বংস করে, কিংবা কমিউনিটি ডিস্ট্রাকশনের ব্যাপারে সে কোনো একটা কাজ করে বসে। যে ধরনের কারণে হচ্ছে কি, যখন আমরা ক্রাইম নিয়ে বা ক্রাইমের মনস্তাত্ত্বিক বিষয়টাকে নিয়ে আলোচনা করতে যাই, তখন দেখা যায় যে সেই শিশুটার ডেভেলপমেন্টে কোথাও না কোথাও তার অসুস্থ একটা প্রাকৃতিক পরিবেশে সে বড় হয়ে উঠেছে। তো এই বিষয়গুলো আসলে অনেক গবেষণার বিষয় রয়েছে, যেই কারণে আমাদের সুস্থ একটা পরিবেশ খুব বেশি দরকার শিশুদের জন্য। এখন আমাদের কি করণীয়? আসলে শিশুদের জন্য একটা সুন্দর পরিবেশ রেখে যাওয়ার জন্য আমাদের অবশ্যই সকলের একটা সমস্ত স্টেক হোল্ডারদের ভূমিকা রয়েছে। দুই একটা সুন্দর উদাহরণ দিয়ে আমি শেষ করতে পারি, যেখানে এখানে দেখা যায় যে আমরা যদি উন্নত দেশের দিকে তাকাই, তাহলে গ্রিন এডুকেশন এর আন্ডারে গ্রিন এডুকেশন পলিসি রয়েছে উন্নত দেশগুলোতে, যেখানে ইকো স্কুল প্রোগ্রাম রয়েছে, আমি যদি কানাডার কথা বলি, সেখানে দেখা যাচ্ছে যে শিশুদেরকে খুব ছোটবেলা থেকে, একদম কেজি স্কুল থেকে 12 গ্রেড পর্যন্ত তাদেরকে নানা রকম ভাবে এই পরিবেশ অনুরাগী করে করে তোলা হয়। তাদেরকে নানা ধরনের অ্যাপস রয়েছে, ইকো স্কুল অ্যাপস রয়েছে, যেটাতে শিশুদের প্রতিটা কাজ, পরিবেশ বিষয়ক সে যে ধরনের কাজ করছে সেটা তার অ্যাপসের মাধ্যমে তার পয়েন্ট কালেকশন হতে থাকে। সে একটা তার পরিবারের জন্য পরিবেশ বান্ধব কোনো একটা কাজ করলো, সে তার নেইবারের জন্য পরিবেশ বান্ধব কোনো একটা কাজ করলো, সে কোনো একটা ভালো ফিচার পড়লো, সেটাতেও তার একটা পয়েন্ট অ্যাড হলো, সে কোনো একটা এসে লিখলো, সেটাতে তার পয়েন্ট অ্যাড হলো, সে একটা ভালো প্রজেক্ট করলো, সেটাতে তার পয়েন্ট অ্যাড হলো। তো এভাবে দেখা যাচ্ছে যে কেজি স্কুল থেকেই বাচ্চাদেরকে গড়ে তোলা হচ্ছে এবং সেই পয়েন্টটা অ্যাড হতে হতে দেখা যাচ্ছে যে বিভিন্ন স্কুলের মধ্যে আবার প্রতিযোগিতা হচ্ছে যে কোন স্কুলের বাচ্চারা বেশি কাজগুলো করেছে, এবং সেখানে আবার মানে ইয়ে দেওয়া হয় যে গ্রেডিং করা হয় যে গোল্ড, প্লাটিনাম, সিলভার, ব্রোঞ্জ এরকম ভাবে। তো এইভাবে দেখা যাচ্ছে একটা পূর্ণাঙ্গ পরিবেশটাকে কীভাবে রক্ষা করবে, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম ডেভেলপ করা হয়, যে জিনিসগুলো আসলে শিশুদেরকে একটা পরিবেশ বান্ধব শিশু হিসেবে গড়ে তুলতে সহায়তা করে। মানে ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি। এই যে এখানে আমরা ছোট ছোট ঘাস ফুলগুলো দেখছি, হ্যাঁ, যেটাতে দেখা যায় যে কোনো শিশু এখান দিয়ে যত শিশু হেঁটে যায়, আমি দেখি না কখনো কোনো শিশু ভুলেও একটা ফুল এখান থেকে ছিঁড়েছে। আসলে ওদেরকে সেভাবেই ট্রেন আপ করে বড় করা হয়, তাদের মধ্যে পরিবেশটাকে বা হচ্ছে গিয়ে বিন ছাড়া কোনো একটা জায়গায় কোনো একটা জিনিস ফেলেছে। তো আমাদেরকে মনে হয় যে সেরকম ভাবে আমাদের পরিবেশটাকে তৈরি করতে হবে যেন আমাদের প্রজন্ম, যারা ভবিষ্যৎ প্রজন্ম, তারাই হচ্ছে কি আমাদের ভবিষ্যৎ, তাদেরকে এভাবে তৈরি করতে হবে।